আমরা এখন যে প্রসিডিউরটা দেখছি এটা আসলে একটা স্পাইনের সার্জারি। এখানে যেটা করা হচ্ছে মূলত আমরা পিছনের মাংসপেশিগুলো না কেটে সাধারণত চামড়াতে ফুটো করে আমরা নাট স্ক্রু বসানোর চেষ্টা করতেছি। আমরা যে ইনস্ট্রুমেন্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো আসলে এখন যেটা দেখছেন সেটা আসলে মেজারমেন্ট নিচ্ছি বা মাপ নিচ্ছি যে কতটুকু নাট এবং কত বড় নাট এবং কতটুকু স্ক্রু লাগবে। পুরো টিম এখানে দেখতে পাচ্ছেন। আপনারা যা দেখছেন এটা আসলে খুবই নতুন একটা পদ্ধতি। উন্নত বিশ্বে এই ধরনের পদ্ধতিটা খুব হয় কমনলি। বাংলাদেশেও আমরা সম্প্রতি এটা চালু করেছি। বাংলাদেশে দেখতে পাচ্ছেন যে আমরা চামড়ার উপরে আমরা দুটো নাট দেখতে পাচ্ছেন, এগুলো আসলে এই চামড়ার ফুটো করেই কিন্তু আমরা নাটগুলোকে বসিয়ে দেবো মেরুদণ্ডের ভিতরে। তো এর ফলে হবে যেটা, সেটা হলো যে মানুষজন খুব দ্রুতই তার নর্মাল কাজ বা খুব দ্রুতই কাটা ছেঁড়ার যে কষ্ট সেটা থাকবে না এবং খুব দ্রুতই তারা নর্মাল লাইফে কিন্তু ব্যাক করতে পারবে। হ্যাঁ, আমরা এখন যেটা দেখছি এটা আসলে কতটুকু রড লাগবে সেটার একটা মাপ নিচ্ছি। স্লাইড ক্যালিপার্সের মতো যেটা দেখতে পাচ্ছেন সেখানে বোঝা যাচ্ছে যে কতটুকু পরিমাণ রড লাগবে সেটা দেখতে পাচ্ছেন। আর এখানে আমার পুরো টিম আছে। দেখছেন যে একটা সার্জারি করতে গেলে আসলে অনেক মানুষের দরকার হয়। এখানে আমরা যে দেখতে পাচ্ছেন চশমা পরে এটা আমি, আর আমার সামনে আমার অ্যাসিস্ট্যান্ট, আমার স্টুডেন্ট, রেসিডেন্ট, তারা অনেক যন্ত্রপাতি দেখতে পাচ্ছেন যেগুলো নতুন, উন্নত এবং অনেক কস্টলি। এগুলো আসলে বিদেশ থেকেই সবগুলো নিয়ে আসতে, বাংলাদেশে এগুলো কমনলি অ্যাভেলেবেল না। আর এর সাথে আমাদের টিভির পর্দাতে সিআর্ম বা একটা লাইভ এক্সরে, আমার অ্যাসিস্ট্যান্টের পিছনে যে কম্পিউটার স্ক্রিন দেখতে পাচ্ছেন সেখানে আসলে প্রতিটা মুহূর্তের মুভমেন্টগুলো সেইখানে মনিটর করা হয় যে আমরা আসলে কোথায় আছি এবং কোথায় যাচ্ছি। এবং এই মনিটরিংয়ের মাধ্যমে আসলে আমরা পুরো জিনিসটাকে অনেক সেফলি বা সেফ সার্জারি করতে পারি। তো আমরা চেষ্টা করছি ভালো সেবা দিতে। সবার দোয়া থাকলে ইনশাল্লাহ আমরা আরও উন্নত সেবা দিতে পারবো।